কালেমা ভুলে যাও। হযরত বেলাল অস্ফুট আওয়াজে জবান থেকে বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা এত বাড়ালেন, হযরত বিলাল যখন আযান দিতেন, আযানের আওয়াজ আর সে মুআল্লাকে স্পর্শ করত, চিল্লা এখন সুবহানাল্লাহ। যুবকেরা বোঝাতে চেয়েছি, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ টাকা দিয়ে মানুষের কাছে সম্মানিত হন নাই, সম্পদ দিয়ে হননি, ক্ষমতা দিয়েও হন নাই, লবিং করে ওই চেয়ারেও তিনি যান নাই, কারণ জীবনেও তিনি অ্যাপ্লিকেশন করেন নাই, বরং রাষ্ট্রপক্ষ এদেশের উলামারা চেয়েছিলেন তাকে খতিব হিসেবে নিযুক্ত করতে, প্রস্তাব নিয়ে তার বাড়িতে যাওয়া হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এক বাক্যে জবাব দিয়ে বলেন, ইজ্জত দেওয়ার মালিককে মোহাব্বতের সাথে বলুন, সম্মান দেওয়ার মালিককে। সুতরাং ইজ্জত সম্মান এটা টাকা পয়সা দিয়ে অর্জিত হয় না, ক্ষমতা দিয়েও হয় না। ক্ষমতা দিয়ে কিছুদিনের জন্য মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার অভিনয় নেওয়া যায়, কিন্তু প্রকৃত ইজ্জত পাওয়া যায় না। তার প্রমাণ দেখেন, যে সমস্ত ব্যক্তিরা ক্ষমতার জোরে বন্দুকের নল দিয়া ষোলো বছর টিকেছিল, তাদের সামনে যাওয়া যেত না, তাদের সাথে কথা দাম্ভিকতা এবং অহংকার এমন লেভেলে চলে গিয়েছিল, তারা এই দেশের আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতো, কোথায় তোর জামাত, কোথায় তোর শিবির, কোথায় তোর হেফাজত, কোথায় তোর বিএনপি, আয় খেলা হবে। এই ধরনের দাম্ভিকতা পূর্ণ শব্দ মহান আল্লাহ তাআলা কবুল করেন নাই। খেলা হবে বলে বলে আলেমদের সাথে যারা তামাশা করেছে, খেলা শুরু হওয়া মাত্র দেশ থেকে চোরের মতো তারা পালিয়ে গেছে। কার সাথে খেলবে তোমরা? খেলা হবে বলে একটা ডাক দিয়েছিল, যখন আমরা খেলা শুরু করেছি চোরের মতো পালিয়ে গিয়েছ, চোরের মতোই সারা জীবন থাকতে হবে, কথা বলতে হবে ঠিক কিনা বলে?
ভারতের দালালেরা, খুনি হাসিনার দালালেরা, ইসলামের শত্রুরা।
প্রিয় যুবক ভাইরা আমার, ইজ্জত টাকা পয়সা দিয়ে হয় না, ক্ষমতাও দিয়ে হয় না। ক্ষমতা দিয়ে ইজ্জত পাওয়ার অভিনয়টা ঠিক মতো পাওয়া যায়। ক্ষমতা চলে যাওয়ার পরে যদি আপনি সম্মান পেতেন, আপনি বুঝতে পারতেন ক্ষমতার অপব্যবহার আপনি করেন নাই। ঠিক কিনা বলেন? সবাই কি পালিয়েছে? যারা অপব্যবহার করেছে তারা পালিয়েছে। এমপি মন্ত্রী সবগুলো ছিল চোর বাটপার, সবগুলো পালিয়েছে। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? হাজার হাজার কোটি টাকা দেশ থেকে উন্নয়নের নামে বিদেশে পাচার করেছে। এই জন্য ওদের এতটুকু হিম্মত হয় নাই যে দাঁড়িয়ে থাকবে। ছোট্ট করে একটা কথা বলি, মনে আঘাত নিয়েন না, কষ্ট নিয়েন না আপনারা। হুজুর এত শক্ত কথা আপনি কেমনে বললেন? বাস্তবতা থেকে বলি, ওরা সারা জীবন আলেমদেরকে পাকিস্তানের প্রেতাত্মা বলে নাই? যদি বলেন, আমাদেরকে স্বাধীনতার শত্রু বলে নাই? এবার আপনারা বলেন, বিগত জীবনে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত আলেমদের উপর তারা কত প্রকারের জুলুম করেছে, তাদেরকে আয়না ঘরে বন্দী করেছে। একটা জানোয়ারকেও মানুষ এভাবে কষ্ট দেয় না যেভাবে ওরা কষ্ট দিয়েছে। ফাঁসির আসামিদের সাথেও এত দুর্ব্যবহার করা হয় না যে দুর্ব্যবহার এই দেশে আলেমদের সাথে করা হয়েছে। হাতের মধ্যে লোহার কড়া, পায়ের মধ্যে ডান্না বেড়ি, মাথার মধ্যে হেলমেট, বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে রিমান্ডে নিয়ে পিটাইয়া এমন বিধ্বস্ত করা হতো। আল্লামা মামুনুল হক হকের মতো ব্যক্তিকে হুইল চেয়ারে করে আদালতে আনা হয়েছে। এরপরে শিবিরের সভাপতি ছিল দেলোয়ার সাহেব, দেলোয়ার ভাই, তারা কি অবস্থা আনা হয়েছে, মনে হয় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পিটায় আলাদা করে দেওয়া হয়েছিল। কথা বলেন না কেন আপনারা? এই নির্যাতন তারা করে নাই? আরো জোরে বলেন। এমন ভাবে নির্যাতন করেছে, এত কষ্ট দিয়েছে আলেমদেরকে। এরপরে আলেমদেরকে তারা ফাঁসির মঞ্চে উঠিয়ে হত্যা করে নাই? জোরে বলেন। আলেমদেরকে জেলখানায় নিয়ে বিষ প্রয়োগ করে হত্যা করে নাই? গোটা উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দল মত নির্বিশেষে জনপ্রিয়তার শীর্ষে। উপমহাদেশে এত জনপ্রিয় ব্যক্তির জন্ম আর হয় নাই। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। যার বক্তব্য শুনলে আজও আমাদের চোখের পানি ঝরে, তার এক একটা বক্তব্য ভবিষ্যৎবাণী হয়ে দাঁড়িয়েছে। এক একটা বক্তব্য একবিংশ শতাব্দীতে এসে মনে হতো উনি দ্বাদশ শতাব্দীর শ্রেষ্ঠ একজন মুজাদ্দিদ ছিলেন। চিল্লা বলো মুসলমান, ঠিক কিনা? এমন ব্যক্তির সাথে তোমরা কি তামাশা করেছ? কিন্তু ব্যক্তিরা তো পাকিস্তানে গিয়ে আশ্রয় গ্রহণ করে নাই। তাহলে তারা পাকিস্তানের দূষর কেমনে হলে? তারা পাকিস্তানের প্রেতাত্মা কেমনে হলে? আজকে জাতির সামনে কালের ব্যবধানে প্রমাণিত হয়েছে, যারা আলেমদেরকে পাকিস্তানের দালাল বলেছে ওরা হচ্ছে ভারতের মুশরিকদের পা চাটা গোলাম।
মুশরিকদের পা চাটা গোলামদের মুখে আলেমদেরকে পাকিস্তানের প্রেতাত্মা বলে মানায় না। সুতরাং ওরা যা বলেছে মিথ্যা বলেছে, জাতির সামনে প্রমাণিত হয়েছে ওরা ভারতের মুশরিকদের কাফের বেঈমানদের পা চাটা গোলাম এবং কেনা দাস ছিল। চিল্লায় বলো মুসলমান ঠিক কেনা? কেনা দাসদের সাথে মুসলমানদের কোনো আতাত চলবে না। ওরা খুনি, ওরা কি? ওদের একটা পরিচয়, ওরা কি জোরে বলে? ওরা গণহত্যাকারী, ওরা আলেম হত্যাকারী, কথা বলে না কেন? ওরা ছাত্র হত্যাকারী, ওরা লাশকে পুড়ায় দিয়ে বিকৃতকারী। এদের ফাঁসি নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত এদের পক্ষে যদি কোনো মুসলমান কথা বলে, বুঝতে হবে ওরা মুসলমানের সন্তান হতে পারে না, কথা বলতে হবে, ঠিক কিনা? মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে চান কারা কারা? আমি দুহাত দেখতে চাচ্ছি।
নারায়ে তাকবীর! কোরআনের আলো, আল হাদিসের আলো, ভারতের দালালেরা, শেখ হাসিনার দোসরেরা, নারায়ে তাকবীর!
প্রিয় ভাইয়েরা আমার, ইমানের ব্যাপারে কোনো প্রকারের কম্প্রোমাইজ চলে না। একটা দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে সৈন্য সামন্ত নিয়া রোম সম্রাটের সৈনিকদের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিলেন। রোম সাম্রাজ্যের লোকেরা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদের সাথী সঙ্গী মুসলিম সৈনিকদেরকে তারা গ্রেফতার করে ফেলে। এবার রোমের সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কাফেলাদেরকে সামনে ডেকে নিয়েছে। ডেকে নিয়ে জিজ্ঞেস করছে, তোমাদের লিডারকে? তারা বলল, আমাদের কোনো লিডার নাই, আমাদের একজন আমির আছে। সুবহানাল্লাহ। বলে, আমিরের নাম কি? বলে, আমাদের আমিরের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে সামনে আসতে বলো। তাকে সামনে আনা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর হৃষ্টপুষ্ট চেহারার মানুষ ছিলেন, দেখতে যেমন স্ট্রং ছিলেন, চেহারা ফোকাসটা ছিল দারুণ সুন্দর, পরিবারই সৌন্দর্যমণ্ডিত একজন মানুষ। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে লোভনীয় একটা প্রস্তাব দিল। লোভনীয় প্রস্তাবটা হলো, আব্দুল্লাহ রে, তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দিয়া খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে আমার সুন্দরী মেয়েটাকে তোমার সাথে বিবাহ দিয়ে দেব, আমার সাম্রাজ্যের অর্ধেকটা আমি তোমার নামে লিখে দেব।
এত বড় লোভনীয় অফার যদি কোনো মুসলমানদেরকে বর্তমানে দেওয়া হয়, তাহলে কি বলেন আপনারা?
মঙ্গলবার কিসের ডেট?
প্রত্যাখ্যান করবে? আর খুশির ঠেলায় তো লুঙ্গি খুলে যাবে। কথা বলেন, সামান্য দুই চার পাঁচ লাখ টাকা দিলে বাপ চিনে না, ভাই চিনে না।
আমি তো
কথা বলেন। আমি শুনেছি এলাকাতে নাকি অনেক সময় মারামারি হয়, কোন্দল হয়। এগুলো করবেন না ভাই, এগুলো মুসলমানের কাজ নয়।
পরে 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 মাহফিল
আপনাদের টেটা বল্লম যা আছে কি নাই এলাকায়, এগুলাকে কাজে লাগাবেন, সময় আসতেছে।
মাহফিল শেষ।
মুসলমান ভাই ভাই না, মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে কুফফারদের সাথে সামনে একটা লড়াই হবে, গাজওয়ায়ে হিন্দ। সেখানে মুশরিকদের সাথে এগুলা প্রস্তুত করে রাখেন আপনারা। কথা বলেন ভাইরা, মুসলিম ভাই ভাই আর লড়াই করবেন না। আজকে ওয়াজে আসছেন, ছোট্ট একটা ওয়াদা করাই দিই ভাই, স্যাক্রিফাইস করেন, আল্লাহর কাছে বিনিময় পাবেন। আল্লাহি রাব্বিল কাবা। মুসলমান একে অপরের সাথে হিংসা রাখতে পারে না, বিদ্বেষ রাখতে পারে না। কোরআন বলেছে রুহাবাউ বাইনাহুম, একে অপরের সাথে থাকবে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। আশিদ্দাউ আলাল কুফফার, কুফফারদের ব্যাপারে আপনি থাকবে মারাত্মক কঠিন। আপনার যত টেটা আছে, বর্ষা আছে, দা আছে, খন্তা আছে, শাবল আছে, লাঠি যা আছে সব ব্যয় করতে হবে কাফেরদের বিরুদ্ধে। সব মুশরিক না, সাধারণ হিন্দু যারা, হিন্দু জনগোষ্ঠী, এদের প্রতি আমাদের কোনো ঘৃণা নাই, এদের প্রতি কোনো রাগ গোসা নাই। কথা বলেন ঠিক কিনা? সাধারণ হিন্দুদের সাথে আমাদের রাগ গোসা আছে? হ্যাঁ, রাগ গোসা কাদের? যারা আমাদের মসজিদে হামলা করেছে। কি বলেন? চট্টগ্রাম আমাদের মসজিদকে ওরা ভাঙে নাই? গুজরাটের কসাই খুনি বাবরি মসজিদ ভাঙে নাই? এখনো পর্যন্ত মুসলমানদের দাড়ি ধরে জয় শ্রীরাম স্লোগান দিতে যারা বাধ্য করায়, এরা, এদের সাথে আমাদের একটা লড়াই বাকি আছে। আপনি যত ভালো ব্যবহার করেন না কেন, এরা আপনাকে ছাড়বে না। ওরা যেহেতু আমাদেরকে ছাড়বে না, আমরাও এদেরকে ইনশাল্লাহ আল্লাহর ওয়াস্তে প্রস্তুত আছি এদের জন্য। কথা কথা বলেন যুবকেরা, এলাকার হাতিয়ার যা আছে সব তৈয়ার করতে হবে ইসলাম এবং মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। হাত তুলেন, ওয়াদা করেন আল্লাহর কাছে যে এগুলো আমরা আর আমার ভাইয়ের বিরুদ্ধে ব্যবহার করব না। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, হাত নামান। লোভনীয় প্রস্তাবের কথাই বলতেছিলাম, এত বড় লোভনীয় প্রস্তাব দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আমার সুন্দরী মেয়েটা তোমার সাথে বিবাহ দেওয়া হবে, রোম সাম্রাজ্য অর্ধেকটা তোমার নামে লিখে দেওয়া হবে, তুমি রাজত্ব করবে, শাসন করবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব কেমন ভাবে প্রত্যাখ্যান করে লক্ষ্য করেন। তিনি রোমের বাদশাকে সম্বোধন করলেন ইয়া কালবার রুম বলে, মানে হে রোমের কুকুর, হে রোমের কুকুর, তুমি আমাদের এটা কি বললে? আমাকে তুমি ইসলাম ছাড়তে বলেছ, ইসলামের জন্য আমি তো আমার জীবন দিতে প্রস্তুত আছি, ইসলামের জন্য আমি আমার জান দিতে পারি, আমি আমার সম্পদ দিয়ে ফেলতে পারি, দেশান্তরিত হয়ে যেতে পারি, কিন্তু আমি ধর্ম ত্যাগ করতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। যখন দেখলো লোভ দেখিয়ে কোনো কাজ হচ্ছে না, তখন ভয় দেখায় দিল। ভয়টা কি? ফুটন্ত তেলের মধ্যে তার সাথী সঙ্গী কিছু ওদেরকে কয়েকজনকে ফেলে দেওয়া হলো। ফুটন্ত তেলের মধ্যে ফেলে দেওয়ার সাথে সাথে মুহূর্তের মধ্যে তার কিছু সাথী কঙ্কালে পরিণত হয়ে গেল, শাহাদাত বরণ করে জমিন থেকে বিদায় হয়ে গেল। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে টেনে হিসড়ে জামা কাপড় ছিঁড়ে ফুটন্ত তেলের সামনে যখন আনা হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়লেন। প্রহরী দারোয়ান যারা ছিল, কারারক্ষী যারা ছিল, তারা মনে মনে ভাবলো আব্দুল্লাহ ভয় পেয়ে গেছে, এখন বোধহয় রাজি হয়ে যাবে। বাদশার কানে আওয়াজ দেওয়া হলো, বাদশা আব্দুল্লাহ তো কাঁদতেছে। বাদশা বলল, তাই নাকি, আমার সামনে নিয়ে আসো। বাদশার সামনে নিয়ে যাওয়া হলো। বাদশা বলল, নিশ্চয় তুমি ধর্মান্তরিত হবে। বাদশাকে ডাক দিয়া আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা জীবন দিতে প্রস্তুত তারা ধর্মান্তরিত হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা বলল, তাহলে তোমার চোখে পানি কেন? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার চোখের পানি এটা দুঃখের পানি নয়, এটা একটা আফসোসের পানি, এটা ভয়ের পানি নয়। কিসের আফসোস? বাদশা বল, বাদশার সামনে আব্দুল্লাহ ইবনে হুযাফা বলছেন, আমি আমার নবীজির মুখে শুনেছি একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, শাহাদাতের মৃত্যুর মাধ্যমে হোক কিংবা স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে হোক, দুনিয়াতে তাকে আর ফিরিয়ে দেওয়া হয় না। আমার চোখের মধ্যে পানি, আমি আফসোসে কাঁদতেছি, আরে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য আমার শুধুমাত্র কেবলমাত্র একটা জান আজকে শহীদ হবে। আল্লাহ তাআলা যদি আমাকে এক হাজার প্রাণ দিতেন, আমি আল্লাহর কসম আল্লাহর সন্তুষ্টির জন্য এক হাজার প্রাণ আমি জীবন্ত এই ফুটন্ত তেলে ছপে দিতাম। আমি যে পারলাম না, মাত্র একটা জান আমার যাবে, এই দুঃখে কাঁদতেছি। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা, জীবন দেওয়াটাকে আল্লাহর পথে যারা গৌরব মনে করে, তাদেরকে আপনি কি দিয়ে ভয় দেখাবেন? কি দিয়ে ভয় দেখাবেন? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা বলেন?
হাসনা হেনার ঘ্রাণে ভুলে নারী হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার ঘ্রাণে ভুলে নারী হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা বলেন? যুবক ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঈমান দীপ্ত কথা শুনে রোম সম্রাটের তাখতে তাও থরথর করে কেঁপে উঠল। রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তোমাকে আমি মারতে চাই না, একটা মাত্র প্রস্তাব যদি গ্রহণ করো তাহলে তোমাকে সহ তোমার সাথী সঙ্গী সকলকে আমি মুক্ত করে দেব। জিজ্ঞেস করলো শর্তটা কি, কন্ডিশনটা কি? কন্ডিশন হলো আমার, তুমি আমার সামনে আসবে, তোমার কপাল ধরে আমাকে একটা চুমা দেওয়ার সুযোগ করে দিবে। আহলে কিতাবের সদস্য খ্রিস্টান মুসলমানদের ইমানি শক্তি দেখে তার সামনে নড়বড় হয়ে গিয়েছে। চিল্লা এখন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফার কপাল ধরেছে, চুমা খেয়েছি সাথী সঙ্গীদেরকে, কারণ তিনি জানতে পেরেছিলেন তারা বন্দী হয়েছে, বন্দী হওয়া মানে নিশ্চিত শাহাদাত। তারা কেমনে মুক্ত হলেন জানতে চাইলেন, ইতিহাস তার সামনে বর্ণনা করা হলে হলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মিম্বার থেকে উঠে গেলেন। মিম্বার থেকে উঠে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের সাথে জড়ায় ধরে তার কপালের মধ্যে চুমা খাইলেন।
তিনি বললেন, সমস্ত মুমিন মুসলমানদের উচিত আব্দুল্লাহ ইবনে হুযাফার কপাল ধরে চুমু খাওয়া। আমার বন্ধুগণ, যুবক ভাইদেরকে আমি সবক বোঝাতে চেয়েছি, যুবক ভাইরা, মুমিন মুসলমান তো এমন হবে, তাকে কোনো লোভ তাকে কাবু করতে পারবে না, কোনো ভয়ও তাকে কাবু করতে পারবে না। তার মনের মধ্যে চিরন্তন জান্নাতের লোভ আছে, আশা আছে, লোভ তো আমার থাকতেই হবে, দুনিয়ার সেই লোভ নয়, আমার লোভ হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আমার ভয় একমাত্র আল্লাহর সামনে। আমার আল্লাহ আমার উপর যদি নারাজ হয়ে যান, এই জীবনের কোনো মূল্য থাকবে না। এই জন্য আমাকে ভয় করতে হবে একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহর ভয় যার অন্তরে আছে, বাতিলের ভয় তার অন্তরে জায়গা নিতে পারে না। যুবক ভাই, যৌবনকালের সময়টা নষ্ট করবেন না। ফেসবুকের মধ্যে পর নারী দেখে কিংবা হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জারে নারীদের সাথে অবৈধ সম্পর্ক রেখে ইমানকে দুর্বল করবেন না। কসম আল্লাহ, আপনার অনেক দাম আছে আল্লাহর কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। আল্লাহর আরশের ছায়া ছাড়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে স্থান দিবেন। এক নাম্বার ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ স্থান দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, আমরা আল্লাহর পথের সৈনিক হতে চাই, আমরা শয়তানের লাঠিয়াল বাহিনী হতে চাই না। ঠিক কিনা বলেন? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, পরনারীর প্রতি নজর পড়ার পরে যেই যুবক তার চক্ষুকে আল্লাহর ভয়ে নিম্নগামী করে রাখে, ওই যুবককে আল্লাহ তাআলা ইমানের স্বাদ আস্বাদন করার তৌফিক দান করেন। ইমানের মজা পান তিনি। আর মায়েরা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক ইজ্জত দিয়েছেন, নিজেকে সস্তা বানাবেন না। টিকটক আইডি খুলে নিজেরা এই সমস্ত ঠোঁট মিলিয়ে মিলে গান পরিবেশন করে ভোগ্য পণ্যে পরিণত হবেন না, সস্তায় পরিণত হবেন না। যারা এগুলা করে তাদের সাথে রাস্তাঘাটে এই যে টিস্যু পেপার পরে থাকে কোনো পার্থক্য নাই। যদি বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা বলেন, যারা এই সমস্ত কর্মকাণ্ড করে বেড়ায় তাদের সাথে কি কোনো স্বামী সংসার করতে চায়? চিল্লায় বলেন, করতে চায়? অবৈধ প্রেম ভালোবাসা করে আপনাকে অল্প কিছুদিনের জন্য তারা ভোগ করতে চায়, কিন্তু আপনাকে সঙ্গী হিসাবে কেউ নিতে চায় না। একটা বেনামাজিও টিকটকার মানুষকে বিবাহ করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আমাকে অনেক যুবকেরা বলে, হুজুর দেশ বিদেশে আপনি ঘুরেন, আমার জন্য একটা দিনদার পাত্রী সন্ধান দেন। সুবহানাল্লাহ। কোন খোঁজখবর নিয়ে দেখি যে যুবক দিনদার পাত্রী বিবাহ করতে চায়, উনি আবার পাঁচ সাতটা প্রেম করে বেড়াচ্ছে। মজার ব্যাপারটাকে এখানে নিজে প্রেম করে পাঁচটা, মনে রাখবেন যুবক, নিজে যদি পাঁচটা প্রেম করেন কপালে এমন বউ জুটবে যিনি দশটা সার্টিফিকেট দিয়ে আসছেন।
কথা বলে না কেন? আচ্ছা, আপনি যদি ভালো না হন, আপনি ভালো কেমনে আশা করেন? ঠিক কিনা বলেন? কোরআনে কারীমের মধ্যে সূরা নূরের মধ্যে আল্লাহ বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আল্লাহ পাক বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা, দুশ্চরিত্রা নারীগুলা দুশ্চরিত্র পুরুষের জন্য, ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, দুশ্চরিত্র পুরুষগুলা দুশ্চরিত্রা নারীর জন্য বরাদ্দ, ওয়াত তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন, উত্তম পবিত্র নারীগুলা উত্তম পুরুষের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াত তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত, উত্তম পুরুষগুলা উত্তম পবিত্র নারীর জন্য। সামনে যে যুবকেরা আছেন, উত্তম নারী পবিত্র নারী জীবনে আসুক এটা চান নাকি তসলিমা নাসরিন মার্কা চান? তসলিমা চান? উত্তম স্ত্রী কারা কারা চান হাত দেখি তো। ঘরে উত্তম বউ থাক, একটু ভালো করে তোলেন, আল্লাহকে দেখান। আরে বাবা, আল্লাহকে তামান্না করেন, আল্লাহকে যদি নাই চান দেবে কি ঘোড়ার ডিম? ভালো করে তোলেন। হ্যাঁ মাশাআল্লাহ, উত্তম নারী চান তো ইনশাআল্লাহ বলেন। উত্তম নারী চাইতে গেলে নিজেকে পবিত্র হতে হবে ইনশাআল্লাহ বলেন। আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করতে হবে না ইনশাআল্লাহ। আজকের পর থেকে সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করবেন। ওয়াদা করেন একটু, হাত তুলেন না ভাই, ভয় পাচ্ছেন নাকি? আমি কি মারামারি করতে বলছি? আরে বাবা, আমি তো আপনার যেটা নৈতিক দায়িত্ব, ফরজ দায়িত্ব, নিজেকে মুসলমান দাবি করার যে অস্তিত্বের সম্পর্ক যার সাথে, তার নাম কি? তার নাম কি? তার নাম নামাজ। সেই নামাজটা পড়বো তো ইনশাআল্লাহ। কয় ওয়াক্ত? আরো জোরে বলেন। দৈনিক পাঁচ ওয়াক্ত মনে থাকবে ইনশাআল্লাহ। হাত নামা। তবে এই নামাজ পড়বো ইনশাআল্লাহ, সাথে সাথে আমরা সব ধরনের অশ্লীলতা থেকে নিজেকে হেফাজত রাখবো। আপনি যদি পাঞ্জেগানা নামাজে হয়ে যান একেবারে বা জামাত, আপনার মধ্যকার শয়তানি দেখবেন আল্লাহ রহমতে এমনি দূর হয়ে গেছে ইনশাআল্লাহ বলেন। মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনারাও আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। নিজে বুরকা পরেন কিন্তু মেসেঞ্জারে পরপুরুষের সাথে কথা বলেন, এই বুরকার চার পয়সা মূল্য নাই।
কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? যে নারী বুরকা পরে পর পুরুষের সাথে বাজে সম্পর্ক রাখে, সে বুরকার মাহাত্ম্যই বোঝে না। সে মনে করে যে বুরকার নাম পর্দা। কি বুরকার নাম পর্দা? পর্দার উদ্দেশ্য হচ্ছে পর পুরুষ থেকে নিজেকে আড়াল রাখা। তা আপনি বুরকা পরলেন, পর পর পুরুষের সাথে কথাবার্তা বলছেন, তা আপনি তো বুরকার মাহাত্ম্য বোঝেন নাই, পর্দার গুরুত্বই বোঝেন নাই। আপনি প্রতিনিয়ত চোখের জিনা করেছেন, কানের জিনা করেছেন, অন্তরের জিনা করেছেন, হাতের জিনা করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার মা বোনদেরকে তুমি হেফাজতে থাকার তৌফিক দান করো। আল্লাহ আমার যুবক ভাইদেরকে পবিত্র থাকার তৌফিক দান করো। চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন।